আমরা মুসলমান দেখতে পাইনি, আমরা হিন্দু দেখতে পাইনি, আমরা দেখতে পেয়েছি এখানে সবাই মানুষ বসে আছে। আর মানুষের বিপক্ষে মানুষের গণহত্যা যখন চলবে, এই মানুষ যখন চুপ থাকবে, তারা আর মানুষ থাকবে না, তারা মানুষ থাকবে না, তারা মুসলমান থাকবে না, তারা হিন্দু থাকবে না। হিন্দু মুসলিম একই সঙ্গে যারা মানুষের প্রতি অগাধ অত্যাচারণ করবে, যারা মানুষকে গণহত্যা চালাবে, আমরা মানুষ হয়ে তাদেরকে ছেড়ে কথা বলবো। সেই জায়গা দাঁড়িয়ে আজকের অতি সংক্ষিপ্ত কথা একটাই বলতে পারি, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ভালোবাসা দিয়ে যেমন চলতে পারি, আর মানুষকে মানুষের হত্যার জন্য, শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য যদি আমাদের জীবন কুরবানি দিতে হয়, আমরা জীবনটাও কুরবানি দিতে পারি। নিজের জীবনকে কখনো আমরা এতটা গুরুত্ব দিতে পারি না যেখানে মানুষ হত্যা হবে, গণহত্যা করা হবে, আর আমি মানুষ হিসাবে টুপি পরে নয়, পাঞ্জাবি পরে নয়, মানুষের চামড়া থাকবে, আর আমরা নিজেরা এখানে চুপ করে বসে থাকবো, এটা নয়। আমরা শিক্ষা অর্জন করেছি কোরআনের শিক্ষা, আমরা শিক্ষা অর্জন করেছি রসুলের শিক্ষা। আমরা জানি নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আগুনে ফেলা হয়েছিল, ব্যাঙ সেখানে পেশাব করেছিল, ব্যাঙের কোনো ক্ষমতা ছিল না। ব্যাঙকে জিজ্ঞাসা করা হলো, ব্যাঙ তুমি বলো, কেন তুমি পেশাব করলে তোমার পেশাবে তো আগুন নিভে যাবে না। ব্যাঙ তখন বলেছিল, আমার পেশাবে আগুন নিভে যাবে না আমি জানি, কিন্তু আমি পেশাব করেছি, এটা তো আমার খোদা জানে কেন করেছি, এটা তো আমার আল্লাহ জানে আমি কেন করেছি। আমি জানি আমার লিখে জানে না। আমরা জানি যে আমরা এখান থেকে ইসরায়েলের বর্বরতা যুদ্ধ করতে পারবো না, কিন্তু এখান থেকে বার্তা দিতে পারি, যাতে গোটা পৃথিবীর মানুষ যখন এক হয়ে যাবে তখন তোমরা হত্যাকাণ্ড চালাতে পারবে না। আমরা যখন মানুষ এক হয়ে যাব, হিন্দু মুসলিম এক হয়ে যাব, এক হয়ে গিয়ে যখন তোমাদের বিরুদ্ধে যাব তখন কিন্তু তোমরা হত্যা করতে পারবে না। আমরা এতটুকু বলতে পারি, আমরা সহযোগিতার হাত বাড়াই, আমরা কখনো মানুষকে হত্যা করতে পারি না। সকলকে সাধুবাদ জানিয়ে, অভিনন্দন মোবারকবাদ জানিয়ে এই সংক্ষিপ্ত বক্তব্যকে আমি ইতি করলাম। সকলেই ভালো থাকবেন, সকলেই সঙ্গে থাকবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এত মানুষ হয়েছে, যদি আমরা সবাই এখানে এসে বসি, আমার মনে হয় দুটো এরকম দুটো স্টেডিয়ামে জায়গা দেওয়া যাবে না। এবং বেশিরভাগ মানুষ আমি অনেক লক্ষ্য করে দেখছি দাদা হুজুররা মাজারের দিকে জিয়ারত করার জন্য যাচ্ছে না। অবশ্যই যাবেন, দাদা হুজুর পাঁচ হুজুরের মাজার অবশ্যই জিয়ারত করবেন। কিন্তু আজকের অনুষ্ঠানটা কেন, কিসের জন্য, যদি একটু আমরা চিন্তা করতাম তো এই জায়গা থেকে আমরা এক পাশ করতাম না। কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে সাক্ষী দেবো যে আল্লাহ, প্যালেস্তানের মানুষের জন্য আমরা কিছু করতে পারিনি, তবে একটা আমরা প্রতিবাদ সভা করেছি, তার সাক্ষী আপনি। সেই সবাই এসে হাজির হয়েছি, তাদের জন্য দুটো হাত তুলেছি আপনার দরবারে, নিশ্চয়ই আমাদের হাত কবুল করবেন। কিন্তু দুঃখের বিষয়, মুসলমান এখনো ঘুমাচ্ছে, এর চেয়ে আর বড় লজ্জা কিচ্ছু নাই। প্যালেস্তানের বাচ্চা শিশুদের যে দুরবস্থা, মা বোনের যে দুরবস্থা, সেখানে যে যুদ্ধের নামে হত্যা করা হচ্ছে, বাচ্চা শিশুগুলো পানি পাচ্ছে না, আলো পাচ্ছে না, খাবার পাচ্ছে না, তাদের জন্য আমরা প্রতিবাদের সভা দেখেছি। আপনারা এসেছেন, সবাই এসেছেন, কিন্তু এসে আপনার রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন। আমরা আমরা আপনাদের জিয়ারত করার মতো সময় দেবো, সেইভাবেই আমরা শেষ করবো। আমরা দীর্ঘ মানে সময় ধরে অনুষ্ঠান করবো না, কিন্তু একটা বড় দোয়া খায়ের মজলিস হবে।